রহমতুল্লাহ। Land Enterprise এর পক্ষ থেকে আরেক কিছু নতুন জমির সন্ধান। লোকেশন কেরানীগঞ্জ, ঢাকা করদিঘির পার। এটা হলো মেন রাস্তা, আপনারা দেখছেন এটা মেন রাস্তা, হায়ন রাস্তা। এই হায়ন রাস্তা একটা মেন রাস্তা গেছে, এটা করদিঘির পার বলে। করদিঘির পার থেকে এভাবে যায় এই রাস্তা ধরে, এটা হলো করদিঘির পাড়ের প্রজেক্ট। আমাদের আমাদের প্রজেক্ট এখানে এটা ঢাকাটা টু হইতেছে। হ্যাঁ, এখানে নোয়াখালী টাওয়ার লেখা আছে। তো এই রাস্তা ধরে ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তা ধরে আমাদের জমি আছে প্রায় পাঁচটার মতো, ছয় শতাংশ, পাঁচ শতাংশ, চার শতাংশ। আমি প্রত্যেকটি জমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। যাদের লার ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা সুন্দর বাড়ি করতে চান, মনোরম পরিবেশ চান, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এটা হলো প্রজেক্টের কর্নার ফ্লট। এটা দুই দিকে রাস্তা গেছে, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, এই দিকে রাস্তা। এটা হলো ছয় শতাংশ, এটা হলো ছয় শতাংশ। আমি এক ভিডিওর মধ্যেই আপনাকে পাঁচটা জায়গা দেখাবো ইনশাআল্লাহ। এটা রাস্তা একটা, এটা ষোলো ফুট রাস্তা থেকে এই রাস্তাটা চোদ্দো ফুট গেছে, চোদ্দো ফুট। এই একটা কর্নার প্লট, এই প্লটটা বিক্রি হবে আমাদের। এই একটা কর্নার প্লট, এটা বিক্রি হবে। আমি কিন্তু আবার বলছি, এটা ষোলো ফুট রাস্তা দিয়ে চোদ্দো ফুট রাস্তা ঢুকলো আমাদের এখানে। এই প্লটগুলো আমাদের বিক্রি করা হবে। একটা প্লট, এই একটা প্লট। যারা নেওয়ার ইচ্ছুক ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আশা করি ভালো হবে ইনশাল্লাহ। কাগজ একশো পার্সেন্ট ক্লিয়ার কাগজ, এগুলোর মধ্যে কোনো ঝামেলা নাই। এই একটা প্লট চার শতাংশের, এই একটা প্লট ষাট শতাংশর। রাস্তা হলো ষোলো ফুট আর এটা চোদ্দো ফুট।